বৃত্তি পরীক্ষার পর এই তোর গাত্তারামির জন্য আমি কি মাইর জানা দিছি ভাবি, ফাটা ফেলাছি মাইরা। হ্যাঁ, গাত্তারা কিচ্ছু জানে না, তারপরও তেরাতক্ক করবে।
আহা আহা, তুই মারছিলি, আমি যে 12 ইঞ্চি স্কেল, আরে তোর পিঠে দাগ আছে স্টিলের।
হ্যাঁ, 12 ইঞ্চি তুই স্কেল, তাই তো? হ্যাঁ, দাগ আছে, বিশাল দাগ ভাবি। আমি যাওয়ার সময় আমি পাঞ্জাবি খুলে দেখা দেবো, বিশাল দাগ। হ্যাঁ, সাদা একদম সফেদ পাঞ্জাবি পরে নিজের অনেক জ্ঞানী মনে করতেছে।
তুই জ্ঞানী তো। 4টা পত্রিকা রাখি, 2টা বাংলা 2টা ইংরেজি পড়ি, অর্থনীতি ধারণ করি। হুম
ওরে বাবা রে বাবা, অর্থনীতি ধারণ করে বেটা।
হুম
পত্রিকা তো রাখস স্ট্যাটাস মেনটেন করার জন্য, পড়ে দেখছোস কোনোদিন পত্রিকায় কি নিউজ হয়?
হ্যাঁ, আমি পত্রিকা রাখি, আর আমার বউ বুঝি ষাট দরে বেচে, না পড়লে
সব ধরে বেসে তো
আহা, তোমরা থামবা? তোমাদের এই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামলে আমাদেরকে বললো, আমরা অন্য সাবজেক্টে কথা বলবো।
থামবে না।
আরে কেমনে থামবে?
আপনি জানেন না আপনার জামাই কি ঘাটতেরা, জানে না কিচ্ছু, তেরা তর্ক করবে।
আরে গত 2টা বছর থেকে
যা, থামবে না, থামবে না।
এই যে পুটিন না, গত 2টা বছর থেকে ইউক্রেনের যুদ্ধ থামছে, পারছে, থামতে শিখছে। আরে বেটা, জানতে হবে কোথায় থামতে হবে।
হ্যাঁ, তুমি সব জানো, আমরা কিচ্ছু জানি না, আমরা তো আঙুল চুষি বসে বসে।
হ্যাঁ তুমি জানো। হুম,
এই যে আপনাদের দুজনের না একসাথে দেখলেই হয় কোনো সময় দেখবো একজন আরেকজনকে ভালো বলতে বলতে আকাশে তুলছেন, আবার এক সময় পচাইতে পচাইতে মাটিতে নামাই দিচ্ছেন।
আপনি কি আমাকে দোষ দিতে চান?
তুমি
না না
তাহলে আপনি জানেন না আপনার জামাই রে?
কি আমারে দিতেছো?
শোনেন,
তুমি হ্যাঁ রে চিনো?
আহা থামো তো, চুপ করো, কি শুরু করছো তোমরা? আমরা এখানে মেয়ে দেখতে আসছি নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ দেখতে আসছি? তোমাদের জন্য শুরু করছো কি বলো তো?
আরে ওই তো শুরু করছে,
চুপ করো।
আমি কই শুরু করলাম?
তুই শুরু করিস নাই?
আরে তুই তো মিষ্টিও খালি ইউক্রেনের দুধের।
আহা,
এই ইউক্রেন ডাক, দিবারে ডাক, আরে ডাক না, ডাক।
আবার আবার দীপাকে ডাকো তো।
আচ্ছা নিশো, যাও তোমা দীপাকে নিয়ে এসো।
যাও। রাশিয়ার কাছে ইউক্রেন পয়সা পয়সা কয়েন।
ডলার।
বয় মা।
বসো বসো। কি
বাহ মাশাআল্লাহ।
মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। তুমি যেটুকু বলছিলে তার চেয়ে বেশি সুন্দর। ভাইয়া ভাবি, আপনাদের যদি আপত্তি না থাকে আমি আজকেই এঙ্গেজমেন্ট করতে চাই, কি বলো?
আরে কি বলো, ওদের আপত্তি থাকবে কিসের জন্য? মেয়ে কি ওর নাকি? মেয়ে তো আমার। কি রে, আমার না?
না ঠিকই বলেছে, মেয়ে তো ওরই।
তবুও ভাই সাহেব, মেয়েটার একটু মতামত নেওয়া দরকার, একটু কথা বলে দেখো না।
ভাবি, আবার মতামতের কি দরকার?
হ্যাঁ হ্যাঁ, ভাবি ঠিকই বলেছে, আজকালকার ছেলে মেয়েদের একটু মতামত নেওয়া দরকার আছে।
ঠিকই আছে, তবু আমি একটু জিজ্ঞেস করি মেয়ে।
ভাইজান আপনি আসেন, বসেন।
আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ যান যান বসেন। দীপা, মা, আমরা তো একটা সিদ্ধান্তে যাচ্ছি, কিন্তু তোমার মতামতটা জানা দরকার। তুমি কি মতামত দিচ্ছ? রাজি আছো মা?
আরে অ্যাটলিস্ট দেখে তো বল।
আচ্ছা চাচি, ভাইয়ার আপুর একটু আলাদাভাবে কথা বলা দরকার নেই, একটু কথা বলুক। হ্যাঁ।
আর কথা বলার কি আছে? কথা বলার কি আছে?
না, ঠিকই বলেছে, ছেলে মেয়ের একটু পার্সোনাল কথাও থাকতেও পারে।
আচ্ছা ঠিক আছে, যাও। কি পয়সা?
হ্যাঁ, ডলার। এই যে আপেল, অস্ট্রেলিয়ার পরে সবচেয়ে বেশি আপেল আসে ইউক্রেন থেকে।
ভাবি, একটা রিকোয়েস্ট, ওর আর এই দেশে থাকার যোগ্যতা নাই।
বলেন ভাই।
ওকে ইমিডিয়েটলি আপনি কামরূপ কামরূপখা, নাহলে ইউক্রেনের আশেপাশে একটা জমি কিনা বাড়ি করে দেন।
ওই পারে কিছু বুঝছো? আরে বেটা, আমি গেলে কি তোরে ছাড়া যামু? ওখানে অনেক ঠান্ডা, তুই থাকলে পরিবেশ গরম থাকে।
এটা কি ছিল?
কোনটা কি ছিল?
এইটা কি ছিল?
বিয়ে হচ্ছে একটা মানুষের জীবনের সবচেয়ে বড় অধ্যায়, আর সেই বিয়েটা যদি পছন্দের বা ভালোবাসা মানুষের সাথে হয়, এর চেয়ে বড় অধ্যায় আর থাকে না, রাইট? ভাবলাম একটা সারপ্রাইজ নেই, এত বড় একটা চ্যাপ্টার লাইফের সারপ্রাইজ দিয়ে জানাই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি। তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাব?
তো
তো আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো না?
না।
ভালোবাসো না?
না।
ভালোবাসো না?
না।
এভাবে ভালোবাসা যায় না?
যখন।